লোকসভা নির্বাচনের আগে ফের নতুন করে ব্লক নেতৃত্ব সাজাচ্ছে তৃণমূল কংগ্রেস। দলীয় কোন্দল এড়াতে সভাপতি পদে আনা হয়েছে নবীন প্রবীণের মেলবন্ধন। সবকিছু ঠিক থাকলে মাস দুয়েক পরেই অনুষ্ঠিত হতে চলেছে লোকসভা নির্বাচন। আর নির্বাচনের আগে দলকে ঢেলে সাজানোর কাজ শুরু করে দিল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। দলের জেলা সভাপতি, মহিলা সভাপতির তালিকা প্রকাশিত হয়েছে আগেই। এবার ব্লক সভাপতির তালিকা প্রকাশ করলো দলীয় শীর্ষ নেতৃত্ব। রাজ্যের বেশ কয়েকটি জেলার ব্লক সভাপতির তালিকা প্রকাশিত হয়েছে। সেই তালিকায় রয়েছে উত্তর দিনাজপুর জেলাও। এবারে এক নজরে দেখে নেব উত্তর দিনাজপুর জেলার কোন ব্লকে কে হলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হলেন প্রীতি রঞ্জন ঘোষ। গোয়ালপোখর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আহমেদ রেজা। গোয়ালপোখর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হলেন সারাফাত আলী। ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পদে জাকির হোসেন। করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হলেন সুভাষ চন্দ্র সিংহ। রায়গঞ্জ এক নম্বর সাংগঠনিক ব্লকের সভাপতি হলেন অনিমেষ দেবনাথ। রায়গঞ্জ দু নম্বর সাংগঠনিক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপঙ্কর বর্মন। হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হলেন আশরাফুল আলী। কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হলেন নিতাই বৈশ্য। ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হলেন কার্তিক চন্দ্র দাস। ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি পদে রয়েছেন দুইজন, পলাশ কুমার রায় এবং মজিবুর রহমান। লোকসভা নির্বাচনে দলীয় কোন্দল মেটাতেই নবীন প্রবীণের মেলবন্ধন। সেই নিরিখেই দলের পক্ষ থেকে ব্লক সভাপতি পদের তালিকা প্রকাশ করা হয়েছে বলে দাবি দলীয় নেতৃত্বের।